Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঠাকুরকে প্রণাম করে আমরা সকালের দিনটা শুরু করি, যাতে আমাদের দিনটা বেশ ভালো যায়। তবে জানো তো, আমি কিন্তু সকালে উঠেছি প্রায় পৌনে ছয়টা। উঠে সকালের বাসি আসি কাজগুলো আমি কমপ্লিট করে নিয়েছি। এদিকে দেখি ওরাও ঘুম থেকে উঠে পড়েছে। ভাবলাম চলো বিছানাগুলো গুছিয়ে নিই। আমরা সকালে যতই কাজকর্ম করি না কেন, এই যে ঘরটা যদি না গুছিয়ে রাখি তাহলে ভালো লাগে না, মনে হয় যে সকালে কোনো কাজই করিনি। তাই ওরা ওঠার সাথে সাথে বিছানাটা একদমই গুছিয়ে নিয়েছি। সকালের বাসি ঘরটা ঝাড় দিয়েছি, কিন্তু ওরা যেহেতু ঘুমিয়ে থাকে সকালবেলা ভালো করে ঝাড় দিতে পারি না। জানো তো, আমার ছেলে না একটু আওয়াজ, ঘরে কোনো আলো জ্বেলে মানে কোনো কাজে করা যায় না। ও ভীষণই ঘুমটা পাতলা, সে কারণে কোনো রকম ঘরটা ঝাড় দিই, কিন্তু ঘরটা গোছানোর পর যদি একবার না ঝাড় দিই ভালো লাগে না। এই যে এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। তবে সকাল সকাল যদি কাজগুলো করে নিতে পারি, নিজের কাজও বেশ ভালো লাগে। তবে আজকের ওয়েদারটা বেশ ভালো, জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু সকাল থেকে ওয়েদারটা ভীষণই ঝলমল। আমি এদিকে আজকে সকালে ঘুম থেকে উঠে ওই যে কালকে পরে যে জামাগুলো পরে গেছিলাম ডক্টরের কাছে, সেগুলো কিন্তু সকালেই ভিজিয়ে রেখেছি। ভাবলাম সকালবেলা চানটা করে নেব আর এগুলো কেচে দেব। আর এদিকে দেখো, আমি কিন্তু সমস্ত কাঁচা ধোয়াগুলো সবসময় সকালবেলা করে নেওয়ার চেষ্টা করি। যেহেতু এখন বর্ষাকাল, বুঝতে পারো, কাঁচা ধোয়াগুলো একটু সকালে করে নিলে বেশ সুন্দর শুকিয়েও যায়। আজকে একটা সপ্তাহ আমি পুজো দিতে পারিনি দেখে আমার ভীষণই খারাপ লাগছিল, জানো তো, একদমই ভালো লাগে না পুজোটা না দিতে পারলে। তবে আজকে বেশ সুন্দর করে সকাল সকাল ঠাকুরের জায়গাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে পুজোটাও কিন্তু কমপ্লিট করে নিয়েছিলাম। তবে পুজো দিতে একটু তো সময় লাগে। এই যে পুজোর জায়গাটা বেশ সুন্দর করে পরিষ্কার করেছি, সমস্ত কাঁচা দোয়াগুলো করেছি ঠাকুরের, তারপরে কি বলতো পুজোটা করেছি। এখন চলে যাব রান্নাঘরে, কারণ আমাকে রান্নাটাও বসাতে হবে। কারণ কি বলতো, আগে থাকতে আমি কোনো কিছু প্ল্যান করে রাখি না। ওই যে ঘরের মধ্যে না তেমন কিছু বেশি বেশি থাকে না, যদি থাকে তাহলে প্ল্যান করে রাখা যায়। তো কি খাবো আজকে, কি রান্না করব, ওই যে আমি কিন্তু সকাল সকালই প্ল্যানটা করে রাখি। তবে কালকে রাতে একটু ব্রেড নিয়ে এসেছিলাম, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবলাম আজকে সকালের কোনো টিফিন বানাবো না, আজকে ওই যে ব্রেড আর চা খাওয়া হয়ে যাবে। আর ছেলেকে কিন্তু আম দিয়ে মুড়ি দিয়ে সকালবেলায় খাওয়ানো হয়। ও আম খেতে ভীষণই পছন্দ করে, সাথে একটু মুড়ি দিয়ে খাইয়ে দিলে অনেকক্ষণ কিন্তু পেটটা ভরা থাকে। তারপরে কি বলতো, আমি কিন্তু আমার মতন করে কাজগুলো করতে পারি। আমি এদিকে চাটা ঢেলে ওদেরকে দিয়ে দিয়েছি, আর আমি এখনও খাইনি। আমি ভাবলাম এক পাশটা যেহেতু খালি আছে, আমি একটু মুগ ডাল ভেজে নিয়েছি আর এই যে প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন চাটা খাবো, তার আগে একটু রান্নাঘরটা একটু গুছিয়ে নিই। তবে জানো তো বন্ধুরা, সকালবেলা একটু বসার টাইম পাই না, আমার মনে হয় একটু বসলে টাইমটা একটু চলে যায়। তবে চলো, সমস্ত বাসনগুলো তো রাতেরবেলা মেজে রাখি, তো সেই ঝুড়িটা এখন খালি করছিলাম। রান্না করতে করতে বা বাকি কাজকর্ম করার সাথে সাথে আমি কিন্তু এই কাজগুলো প্রত্যেকটা দিনই করি। তবে এই যে কাজগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহবধূরই করতে হয়। সকালে বাসি এসি কাজ, রান্নাবান্না, বাচ্চা সামলানো সমস্তটা কিন্তু করতে হয়। আমি এদিকে চাটাও খেয়ে নিয়েছি। ভাবলাম চলো গাছ থেকে কিছু বেগুন তুলে নিয়েছি, আর বেগুনগুলো দেখি কিছু কিছু পোকা হয়ে যাচ্ছে। কন্টিনিউ বৃষ্টি হচ্ছে তো বুঝতেই পারছো, অনেকগুলো একদমই মাটির মধ্যে ঝুঁকে পড়েছিল। তো সেগুলো তুলে এই যে ভাজি করে নিচ্ছিলাম। যেহেতু বর আর আমি খাবো, ছেলেও একদমই পছন্দ করে না, আর মাও কিন্তু বেগুন খায় না, সে কারণে বরের জন্য আর আমার জন্যই করেছি। আমি এদিকে ডালটা তো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। হঠাৎ করে ভাবছিলাম যে ঘরের ভিতরে শশা আছে, আর শশা না এই যে সবসময় খাওয়া হয় না আর কি, তো ভাবলাম আজকে একটু মুগ ডালের সাথে দিয়ে দিই। এই যে মুগ ডালের সাথে না শশা দিলে না বেশ ভালো লাগে, আর একটু আদা কুচু দিয়েছি, আর এটা দিলে না ডালটা খেতে বেশ ভালো লাগে।
আর সকাল থেকে ভাবছিলাম যে কি রান্না করব কি রান্না করব, করতে করতে কিন্তু অনেক কিছু হয়ে গেছে। আমি এদিকে ডিম অমলেট করে নিয়েছি, আর সাথে কিন্তু আজকে ডিম পেঁয়াজি বানাবো, সেহেতু আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। এ করতে করতে কিন্তু অনেকটা হয়ে যায়। সকাল থেকে কিন্তু হাজার ভাবনা শুরু হয়ে যায়, কিন্তু যখন রান্না করি তখন কিন্তু এক একটা করে অনেক কিছুই হয়ে যায়। তবে এই যে অনেক দিন বাদে ডিম অমলেট করে এরকমভাবে রান্না করছি, এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
আমার রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, তো ভাবলাম চলো, আমার বড় এখনও বেরোয়নি, ও কিন্তু চান করতে গেছে। আমার কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, এখন সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি আর রান্নাঘরটা একটু আলতো হাতে পরিষ্কার করে নেব। প্রত্যেক দিন রান্নার পর যদি আমাদের রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিই তাহলে দেখবে একদমই নোংরা হয় না। তবে রান্নাঘরটা যেরকমই হোক না কেন, এই যে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে গুছিয়ে রাখলে দেখতে বেশ ভালো লাগে। তবে আমি কিন্তু সবসময় রান্নার পর একটু সময় হাতে নিয়ে এই যে কৌটো কাটাগুলোকে পরিষ্কার করে নিই। তবে জানো তো, টিনের রান্নাঘরে ভীষণ পরিমাণে ধুলো, আর যারা টিনের ঘরে থাকে না, আমি বুঝতে পারি, কারণ আমার যেহেতু টিনের রান্নাঘর, এরকম ধুলো আসে কি বলবো। আর দিনের বেলা তো রান্নাঘরে থাকাও যায় না। তারপরেও চেষ্টা করি শত ব্যস্ততার মাঝেও কিন্তু আমার এই ছোট্ট ভাঙা টিনের ঘরটাকে একটু গুছিয়ে রাখতে, তাহলে দেখবে আলাদা একটা শান্তিও পাওয়া যায়। তবে আমাদের রান্নাঘরটা যেরকমই হোক না কেন, আমরা যদি এই যে ছোট্ট ছোট্ট নিয়মগুলো পালন করে যদি রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাহলে তো বেশ ভালো। তবে জানো তো, রান্নাঘর যেমনই হোক না কেন, এই যে এটা হলো আমাদের লক্ষ্মীর বাস, কারণ সকালে উঠে আমাদের সারাটা দিন রান্নাঘরে কাটাতে হয়, বিশেষ করে আমাদের মতন গৃহিণীদের। আমি কিন্তু আমার রান্নাঘরে এই যে প্রত্যেকটা শখের জিনিসগুলোকে ভীষণ যত্ন সহকারে গুছিয়ে রাখি আর একটু পরিষ্কার করে রাখতে ভীষণই পছন্দ করি। আর রান্নাঘরটাকে আমি কিন্তু সমস্ত কৌটো কাটাগুলোকে একদমই জায়গাতে গুছিয়ে রেখেছি, আর আমার যেটুকু দরকার সেটুকু কিন্তু আমি রান্নাঘরে রাখি। তবে বেশি থালা বাসন আমি রাখি না, যেহেতু আমাদের ছোট্ট একটা সংসার, সেহেতু অল্প কিছু আমার রান্নাঘরেই রাখি। তবে রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে মনের মতন করে রাখলে তাহলে রান্না করতেও বেশ ভালো লাগে, একটা রুচিশীল কাজ করে। আমি রান্নাবান্না করার পর এই যে বড় একটা ঝুড়ি আছে, সেখানে কিন্তু সমস্ত বাসনগুলো মেজে জল ঝরানোর জন্য বাইরে কিছুক্ষণ রেখে দিই। তাহলে কি বলতো, রান্নাঘরের মধ্যে বেশি জলও পড়ে না, আর রান্নাঘরটা কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যেহেতু আমার রান্নাঘরে কোনো কিছুই নেই, যদি বেসিন থাকতো তাহলে বেসিনের উপরে জল ঝরতে রেখে দিতাম। তবে এই যে ছোট্ট ছোট্ট সুপ্ত আশাগুলো থাকে সেগুলো কিন্তু কখনো না কখনো একদিন পূরণ হবে, কারণ একটা সংসারের জন্য আমাদের গৃহিণীদের প্রচুর পরিশ্রম করতে হয়। পরিশ্রম না করলে আমরা কিন্তু কখনো সুখ অর্জন করতে পারবো না। রান্নাঘরে কিছু কাপড় চোপড় ছিল যেগুলো দিয়ে আমি হাঁড়ি ধরি, ওই যে সেগুলো কিন্তু আমি রান্নার পর আমি ভিজিয়ে রেখেছি সার্ফের জলে, আর এগুলো কিন্তু আমি ধুয়ে বাইরে রোদ্দুরে দিয়ে দিয়েছি। তবে আজকে রান্নাঘরে কিছু বেশ কিছু জিনিস এই যে রোদ্দুরে দিয়েছিলাম, কিছু আটা, কারণ এখন বর্ষাকাল বুঝতে পারো, যদি একটু রোদ্দুরে দিই তাহলে পোকামাকড় কিছু হয় না।
মাঝে মধ্যে আমার রান্নাঘরে কিছু জমানো জিনিস একটু রোদ্দুরে দিই, তাতে জিনিসগুলো বেশ ভালো থাকে আর অনেকটা দিন কিন্তু লং লাস্টিং করে। এটা কিন্তু তোমরা মাঝে মধ্যে করতে পারো। এই কাজগুলো করতে একদমই সময়ের দরকার হয় না। বাইরে একটা কিছুর মধ্যে রোদ্দুরে দিয়ে থাকলে তাহলে কিন্তু নিশ্চিন্তে কাজও করা যায়, কারণ আমরা ঘরে বাইরে কন্টিনিউ কাজ করে থাকি। সকালে এই যে এক ঘন্টা রোদ খাওয়ালেও কিন্তু যথেষ্ট। তারপরে কি বলতো, আমি আমার ফ্রিজটাকেও সবসময় গুছিয়ে পরিষ্কার করতে পছন্দ করি, কারণ আমার যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, আমি কোনো জিনিস এগুলো খুলে খুলে বাইরে পরিষ্কার করি না, কারণ আমার ছেলে টানা হেঁচড়া করে যদি ভেঙে ফেলে, আমাদের মতন পরিবারের এইসব জিনিসের মূল্যটা কিন্তু আমরা অনেকটা বুঝি। সেজন্য অনেকটা যত্ন সহকারে অনেকটা ভালোবাসা দিয়ে জিনিসগুলোকে গুছিয়ে আর পরিপাটি করে রাখতে ভীষণই পছন্দ করি। তোমরা তো বেশিরভাগ সময় দেখো আমি মাঝে মধ্যে কিন্তু এভাবে আমার ফ্রিজটাকে পরিষ্কার করি। আর ফ্রিজের মধ্যে কিন্তু এই যে ম্যাট্রেসগুলো পাতা থাকলে বেশ কিন্তু সুন্দর থাকে, একদমই নোংরা হয় না। এভাবে কিন্তু একটা গামছা দিয়ে বা কিছু দিয়ে যদি মুছে নিই বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। তবে আমার কাছে টিস্যু নেই, না হলে টিস্যু দিয়ে পরিষ্কার করলে ফ্রিজটা কিন্তু আরও বেশ পরিষ্কার থাকে। এই যে সমস্ত জলের বোতলগুলো ভর্তি করে আমি কিন্তু একের পর এক সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এখন ফ্রিজটা দেখতে কতটা ভালো লাগে। তাহলে এরকম ফ্রিজ যদি পরিষ্কার করে নিই একটু সময় হাতে লাগিয়ে, তাহলে কিন্তু কোনো অসুবিধাই হয় না। এটা করতে পাঁচ থেকে দশ মিনিটও সময় লাগে না। তবে আমি গুছিয়ে কাজ করতে ভীষণই পছন্দ করি। আর আমার এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমার কাছে ভীষণই শখের, তাই শত ব্যস্ততার মাঝেও আমি একটু সময় বের করে আমার রান্নাঘরের প্রত্যেকটা জিনিস, আমার ঘরের প্রত্যেকটা জিনিস গুছিয়ে নিতে আমি বেশ পছন্দ করি। সে কারণে এই যে শত ব্যস্ততার মাঝেও কিন্তু কাজগুলো কিন্তু খুঁজে খুঁজে বের করে নিই। যাই হোক, এদিকে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আলাদা একটা শান্তিও পাওয়া যায়। তবে জানো তো, বাইরে যে কাঁচা ধোয়াগুলো করেছিলাম সমস্তটা শুকিয়ে গেছে, যেহেতু সমস্তটা পাতলা পাতলা বুঝতেই পারো, সে কারণে আবার গুছিয়ে জায়গাতেও রেখে দিয়েছি। ছেলে কিন্তু সকাল থেকে এই ঘরে খেলাধুলা সমস্ত কিছু করে, সে কারণে এই ঘরটা আমার একটু বেশি অগোছালো হয়ে পড়ে। একটা বাচ্চা থাকলে ওদেরকে কিন্তু খেলার জন্য একটা জায়গা দিতে হয়, বসার জন্য একটা জায়গা দিতে হয়। এজন্য ওকে কিন্তু আমি এই ঘরটা একদমই ছেড়ে দিয়েছি, ও কিন্তু ওর মতন খেলা করে। তবে জানো তো, একটা সময় পর ও কিন্তু সবটা শিখে যাবে। তবে আমি এখন যেহেতু বিছানাটা গোছাচ্ছি, ওকে একটু নামিয়ে দিয়েছি। ওকে বলেছি তুমি একটু হাঁটাহাঁটি করো, একটু বারান্দাতে খেলা করো, ও কিন্তু অনেকটাই বুঝতে পারে। তবে জানো তো, ঘরের প্রত্যেকটা জিনিস আমি গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। একটু ধুলো বালু যদি চোখে পড়ে না, সেটা আমার একদমই সহ্য হয় না, কখন যে পরিষ্কার করব সে তাড়াহুড়ো লেগে পড়ে। এখানে ছেলের কয়েকটা বোতল রেখে দিয়েছি আর একটা নর্মাল জলের বোতল রেখে দিয়েছি, কারণ সমস্তটা ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রাখলে তো হবে না। কিন্তু আমার মা নর্মাল জল খায়, সে কারণে এখানে একটা বোতল রেখেছি, রান্নাঘরে একটা রেখে দিয়েছি। তবে জানো তো বন্ধুরা, মানি প্ল্যান্ট গাছগুলোর পাতাগুলো কিন্তু বেশ গ্রো হচ্ছিল, আর এগুলোর জলগুলো কিন্তু কদিন পর পর চেঞ্জ করলে অনেকটা ভালো। যাই হোক, এদিকে ছোট্ট একটা ওয়ার্ড্রোব আছে আমার ছেলের, সেটাকে গুছিয়ে নিয়ে এখন বাইরের জায়গাটাও কিন্তু ভালো করে গুছিয়ে নিচ্ছি। তবে জানো তো, মনে করি যে আজকে মুছবো না, কালকে তো মুছেছি, কিন্তু এত পরিমাণে ধুলো বসে থাকে, না মুছলে আর ভালো লাগে না। মনে হয় যে না কীরকম হয়ে আছে, কারণ সমস্ত জিনিসগুলো আমার একদমই চোখের সামনে, সেহেতু আমাকে প্রত্যেকটা দিন মুছতে হয়। তবে ঘরটাকে মুছে খাটের নিচটা ভালো করে পরিষ্কার করে আমি গুছিয়ে নিয়েছি। আমার খাটের নিচে অনেকগুলো টাইলসের প্যাকেট আছে, সেগুলোর মধ্যে বেশ ধুলো হয়েছিল, সেগুলো ঝেড়ে ঝেড়ে এই যে কতগুলো ধুলো বের করেছি দেখতেই পাচ্ছ। আমি কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত অনেকটা বার ঘরটা ঝাড় দিতে হয়, কারণ কি বলতো, ঘরটা তো মুছি একবার, কিন্তু ঝাড় তো দিতে হয় অনেকবার। তো সে কারণে যতবারই চেষ্টা করি না ঘরটাকে পরিষ্কার করে রাখতে। তবে যেহেতু আমি সকালে চান করার আগে ঘরটা মুছে নিয়েছি, সেহেতু আর ঘরটা আর এখন মুছিনি। এখন পাপোশগুলোকে রোদ থেকে নিয়ে এসে জায়গাতেও গুছিয়ে রাখছি। সকাল থেকে একটানা কাজ করার পর শরীরের আর এনার্জি দেয় না যে আরও একটু কাজ করি। তবে চেষ্টা করি একটানা সমস্ত কাজগুলোকে কমপ্লিট করে তারপরে একটু বসতে। ওই যে একটু বসলে সময়টা যদি চলে যায়, তাহলে ছেলেকে খাওয়ানো, চান করানো এগুলো একটু দেরি হয়ে যায়। তবে আজকে ছেলেকে খাওয়াতে বসেছিলাম প্রায় পৌনে একটার সময়, তারপরে খাওয়া দাওয়া করিয়েছি। তবে কারেন্ট নেই জানো তো, যখনই ওকে খাওয়াতে বসিয়েছি তখনই কারেন্টটা চলে গেছে। তো এখন কিন্তু দেড়টা বেজে গেছে, ছেলেকে ঘুম পাড়ায়নি। ভাবছিলাম কারেন্টটার অপেক্ষা করছিলাম যে কখন আসবে, কিন্তু ঘড়ির কাঁটা তো চলতে চলতে ঘড়ির কাঁটাতে এখন তিনটে বাজে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। আর আমি এতক্ষণ ধরে ছেলেকে হাওয়া করিয়ে করিয়ে এই যে ঘুম পাড়িয়েছি। তবে এরকম করে করে বসে বসে থাকতে থাকতে বিশ্বাস করো কোমর একদমই ব্যথা হয়ে গেছে। আজকের কারেন্টটা চলে গেছে ওই যে একটার আগে এসেছে ছয়টার সময়। বুঝতে পারছো গরমকালে কারেন্ট না থাকলে কীরকম অসুবিধা হয়। তবে যাই হোক, এখন আমি সন্ধ্যাবাতি দেব, তার মধ্যে এই যে ধূপগুলো ভালো করে গুঁড়ো করে নিয়েছি। ধূপগুলো গুঁড়ো করে নিলে কি বলতো খুব সুন্দর দিলে জ্বলে যায়, বেশ ভালোই লাগে। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাই পরিবারকে নিয়ে।